Viewers, Tapan skill tech B D থেকে আমি Tapan Sarkar, motion graphic designer. তো আজকে থাকছে হলো বেসিক অ্যানিমেশন নিয়ে। ভিউয়ার্স, ধরুন একটি রোডের মধ্যে একটি কার চলছে বা একটি গাড়ি চলছে, তো সেটি কিভাবে করা যায় বা সেই অ্যানিমেশনটা কিভাবে করা যায় সেটি আমরা আজকে শিখব। তো চলে যাই আমরা আফটার এফেক্টে। তো প্রথমত আমাকে এটি একটি ইমেজ নিয়ে আসতে হবে। ইমেজটি আমি ডাউনলোড করে রেখেছি। তো আমার গাড়িটি ডাউনলোড করতে হবে। তো গাড়িটি ডাউনলোড করতে গেলে প্রথমত আপনাকে যে কোনো একটি ওয়েবসাইটে চলে আসতে হবে। এখান থেকে লিখবেন আপনি Car PNG. তো আপনারা যে স্টাইলের কারটা নিতে চান সেই স্টাইলের কারটা আপনি চুজ করবেন, ঠিক আছে? তো ধরুন আমার এটি আমি নেব, এটি নেব। এটি নেওয়ার জন্য আমাকে এখান থেকে সেভ করতে হবে। তো এটি ওয়েব, এটি হবে না, আমার পিএনজি লাগবে। P N G P N G font car, আমি এখান দিয়ে লিখি একটু কার ফ্রন্ট সাইড ফ্রন্ট। আমি ধরুন এটি নেই, এটিকে পিএনজি সেভ করলাম, পিএনজি। এখন এটিকে আমাকে পিএনজি করে নিতে হবে ভিউয়ার্স। আমি ফটোশপটা নিয়ে এখান থেকে ফাইল থেকে ওপেন, ওপেন থেকে এটা এটিকে পিএনজি আমাকে করে নিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? পিএনজিটাকে করতে হবে। আমার ব্যাকগ্রাউন্ডটা, এটি ব্যাকগ্রাউন্ড আপনারা চেঞ্জ করা শিখতে হবে, ফটোশপের কাজ জানতে হবে। এখন দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি, দেখেন জাস্ট আমি এটাকে সেভ করব। তো সেভ করব, এখান থেকে সেভ বা এক্সপোর্ট করতে হবে আমাকে পিএনজিতে। পিএনজি জেপিজি, এখান থেকে পিএনজিতে সেভ করব, এক্সপোর্ট টিউটোরিয়াল। এখন আমাকে ফটোশপে আমি চলে আসলাম, আমার পিএনজি এটি নিলাম, ঠিক আছে ভিউয়ার্স। এখন আমি টেনে নিয়ে এসে এখানে ছাড়বো। এখন আমার এই মেজারমেন্ট অনুযায়ী আমাকে এই কার্ডটি বসাতে হবে। ধরুন আমার প্রথমত এই কারটি এই পর্যন্ত আসলে কত কীরকম দেখায় সেটি আপনারা প্রথমে চিন্তা করতে হবে। তো প্রথমত এই কারটি একটু স্কেল করে বড় করে নিতে হবে। ধরুন আমার রাস্তায় এখানে আসলে এরকম হবে। তো স্কেল এবং পজিশন আমাকে চেঞ্জ করতে হবে। তো ধরুন আমার দুই সেকেন্ড বা তিন সেকেন্ডে এসে আমার বা পাঁচ সেকেন্ডে এসে আমার কি ফ্রেম বসাতে হবে, এখানে রাখবো এবং এটিকে ছোট করব স্কেল করে, ধরুন এটিকে সেভেন্টি সেভেন্টি বা সিক্সটি করব। সিক্সটি করে এটিকে আমরা আরও ছোট করতে হবে, দেখতেছি থার্টি। ধরুন এখানে রাখলাম এবং একটু রোটেশন করতে হবে হালকা, এটিকে থ্রি ডি রোটেশন করতে হবে। আমি থ্রি ডিটা অন করি। এখন এখান থেকে রোটা ওরিয়েন্টেশন ক্লিক করি, এটা এভাবে থাক। এখানে এসে এটা ধরুন আমার থ্রি ডিটা বাদ দিই, আমার জাস্ট আগের অবস্থানে আসবে, আগের অবস্থানে এখানে জিরো দিয়ে দেই। এরপরে ভিউয়ার্স আমার এখান থেকে ধরুন এইখানে আসলো, প্রথমত আসলো এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে এদিকে আসলো, এদিকে এসে আস্তে আস্তে একটু দেখেন, আমি যদি এখন জিরো দেই একটু কার্টুনের মতো হয়ে গেছে, বাট এটি যদি আপনার থ্রি ডি মডেল হতো তাহলে কিন্তু সুন্দরভাবে এটিকে অপারেট করা যেত। তো আপনারা এই ইমেজ এবং আপনারা যে রাস্তায় চালাবেন সেটি আপনারা ওই পার্সপেক্টিভ চিন্তা করেই আপনারা ছবিগুলো নামাবেন, নামিয়ে কাজ করবেন। ধরুন আমি যদি সোজা রোডের মধ্যে আমি ইউজ করি, ধরুন কার, শুধু কার নেই পিএনজি, ধরুন আমি এই কারটি নিই, এই কারটি যদি আমি এখন ইউজ করি তাহলে কেমন হয় দেখেন।
সেভ করলাম। এখন আমি রোড, একটি রাস্তা নেব, রোড আর রোড Background। এখন রোড Background আমাকে যদি left right left right road road আপনি এইভাবে যদি দেন, ধরুন আমি যদি এই রোডটি নিই, এই রোডটির উপরে যদি আমি এখন এটিকে ইউজ করি, সেভ অ্যাজ, ওকে। এখন আমাকে ধরুন আমি এটি ফেলে দিলাম, ঠিক আছে। এখন ফেলে দিয়ে আমাকে কি করতে হবে, আমার ছবিটি ঠিক করতে হবে। ছবিটাকে নিয়ে আসি আমি প্রথমত, যে Background আমার যে হোয়াইট রয়েছে, এখন আমি কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটি ধরুন আমার এখন পিএনজি হয়ে গিয়েছে। এখানে একটু ঝামেলা মনে হচ্ছে, তো ঝামেলা মনে হলে ঝামেলাগুলোকে আপনারা এটিকে ঠিক করতে পারবেন, সমস্যা নেই। এটা ধরুন আপনি কন্ট্রোল ডি, এখন ধরুন আপনি এখান থেকে খুব নিখুঁতভাবে কাজ করতে হবে, ঠিক আছে। ধরুন control C control C control V, তো আমার এটি এটি এখানে এনে ছেড়ে দিলাম, ঠিক আছে। এখানে এনে ছেড়ে দিয়ে আমি পেছনের অংশটুকু আমি মুছে দেব, ঠিক আছে। পেছনের যে অংশটুকু দেখেন, পেছনের অংশটুকু আমি মুছে দিয়েছি। এখন আমি এখান থেকে এটিকে এক্সপোর্ট, এখান থেকে পিএনজি এক্সপোর্ট আমি দিয়ে দেব, এক্সপোর্ট এক্সপোর্ট জিরো ওয়ান। এখন দেখেন আমি যে রোডটি নিয়েছি এবং এই গাড়িটি আমি এখন নেব। তো গাড়িটি নেওয়ার পরে প্রথমত আমাকে রাস্তাটি এনে ছেড়ে দিতে হবে। এরপরে আমাকে যে গাড়িটি আমি নিয়েছি গাড়িটি এনে এখানে ছাড়তে হবে। এখন দেখেন গাড়িটি ছাড়ার পরে আমাকে প্রথমত কোন রাস্তা দিয়ে যাবে সেটি আগে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং আপনারা যদি গাড়িটি একটু বড় করতে চান, এখান থেকে স্কেল থেকে আপনারা জুমটা করে নেবেন। ধরুন একশো তিরিশ, দেখেন এখান থেকে একশো তিরিশ দিলে এরকম আমার দেখাচ্ছে, ঠিক আছে। বা আরেকটু যদি বড় করতে চাই একশো পঞ্চাশ, তাহলে কেমন হয় দেখেন। হ্যাঁ, আমার মতে এটা ঠিক আছে। এরপরে আপনার যে স্ক্রিন সাইজটি রয়েছে এখান থেকে চাইলে আপনি এটিকে ফিট টু কম্পোজিশন করে দিতে পারেন, তাহলে আপনার যে মাপে ছিল সেটি ঠিক হয়ে যাবে। এরপরে আমি এখন এটিকে পজিশন আমার এখন চেঞ্জ করব গাড়ির। দেখেন প্রথমত আমি গাড়িটাকে এখান থেকে ইন করব, পজিশন আমি অ্যাঙ্কর পয়েন্ট বসালাম। এরপরে যে টেন সেকেন্ডে গিয়ে টেন সেকেন্ডে গিয়ে সে এটা ধরুন এটি পার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন আমি এখন প্লে দিলাম, ঠিক আছে। এখন আপনাদের মনে আসতে পারে যে কি ব্যাপার, চাকা তো ঘুরতেছে না। তো চাকা ঘোরানোর জন্য যে জিনিসটাকে আপনাকে করতে হবে সেটি হলো, ধরুন আপনি প্রথমত আমি এটিকে ফেলে দিই, ঠিক আছে। ফেলে দিয়ে আমি আবার ফটোশপে যাই, ফটোশপ থেকে আপনাদেরকে কিছু কাজ করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। তো প্রথমত যে কাজটি করতে হবে, যেই চাকাটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই চাকাটি আপনার আলাদা করে আপনার নিয়ে আসতে হবে, ঠিক আছে। ধরুন আমি যে কোনো একটি চাকা আনলেই হবে। ধরুন আমি এই চাকাটি আমি এখন ধরুন এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে যাব, শুধু এখান থেকে এটি control C control control C control N, যে কোনো একটি ইয়ে দিই, এরপর কন্ট্রোল ভি, ঠিক আছে ভিউয়ার্স। এরপরে আমাকে এখান থেকে এক্সপোর্ট করতে হবে পিএনজিতে, আনটাইটেল হিসেবেই থাক। এখন দেখেন আমি যেই গাড়িটি নামাবো, গাড়িটি প্রথমে আমাকে নামাতে হবে। তো নামাতে প্রথমত আমাকে একটি কন্ট্রোল এন দিয়ে নতুন আরেকটি কম্পোজিশন নিয়ে আস নিয়ে আসতে হবে। তো সেখানে আমাকে গাড়িতে প্রথমত কাজটি করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। এরপরে আবার আমাকে চাকাটি নিয়ে আসতে হবে। চাকাটি নিয়ে এসে আমি উপরে বসালাম। এরপরে দেখেন কি করি, একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে ভিউয়ার্স। আমি প্রথমত চাকাটি এখানে বসালাম, ঠিক আছে। এরপরে চাকাটি আমার ঘোরাতে হবে, রোটেশন করতে হবে, রোটেশন, ঠিক আছে। ধরুন আমার এটি দশ সেকেন্ড পর্যন্ত আমি করব, তো আমি দশ সেকেন্ড পর্যন্ত আমার এটাকে রোটেশন আমি এই, ঠিক আছে, করলাম। এখন দেখেন চাকাটি কিন্তু ঘুরতেছে। এরপরে আমাকে কি করতে হবে, এটিকে duplicate layer, control D, duplicate layer হয়ে গিয়েছে। জাস্ট এখান থেকে নিয়ে আমার এখানে ছেড়ে দিতে হবে। এখন দেখেন আমার কিন্তু চাকাটি ঘুরতেছে, ঠিক আছে ভিউয়ার্স। এরপরে আমাকে করতে হবে এই কম্পোজিশন ওয়ানে আমার এই গাড়িটা আমার ফেলে দেব। ফেলে দিয়ে আমি এই কম্পোজিশন টুটাকে এখানে এসে টেনে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এখন দেখেন আমি এখান থেকে বড় করব। বড় করার সাথে সাথে একশো পঞ্চাশ, পঞ্চাশের পরে আমাকে এটাকে পজিশনটা ঠিক করতে হবে প্রথমত। ধরুন আমি এই এখানে এখানে প্রথমত এটিকে ধরুন এখানে থাকবে, এখানে থাকবে। এরপরে দশ সেকেন্ডে গিয়ে আমার সাত আট নয়, ধরুন নয় সেকেন্ডে গিয়ে সে এখান থেকে এদিকে পার হয়ে যাবে, ঠিক আছে ভিউয়ার্স। এখন দেখেন আমার কিন্তু চাকাটি ঘুরতেছে ভিউয়ার্স। এখন দেখেন আমি যদি প্লে দিই, জিরো দিয়ে প্লে দিই, এখন দেখেন ভিউয়ার্স আমার কিন্তু চাকাটি ঘুরতেছে। দেখেন এখন চাকাটি মনে হচ্ছে আস্তে ঘুরতেছে। যদি এরকম মনে হয় আপনারা আরেকটি কাজ করতে পারেন যে এখান থেকে যে রোটেশনটা যে হয়েছে, ধরুন এই রোটেশনটুকু আরেকটু যদি আপনারা এখান থেকে বাড়িয়ে দেন, যদি এখান থেকে দুই দিয়ে দেন তাহলে জিনিসটা আরেকটু দ্রুত গতিতে ঘুরবে। এখান থেকে যদি আমরা দুই দেই তাহলে আরেকটু দ্রুত গতিতে ঘুরবে। এখন আমি যাই, দেখেন যদি আমরা দেই, এখন দেখেন একটু দ্রুত গতিতে ঘুরতেছে।
দেখেন। এছাড়াও যদি আরও দ্রুত ঘোরাতে চান তাহলে এখান থেকে আপনারা এটিকে রোটেশনটিকে আর একটু ধরুন এখান থেকে পাঁচ দিয়ে দিলেন, আর এখানে পাঁচ দিয়ে দিলেন, তাহলে দেখেন কি হয়। যদি আমরা এখানে দেখি, দেখেন এখন মনে হচ্ছে গতিটা আর একটু বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, দেখেন এখন মনে হচ্ছে সত্যি সত্যি কিন্তু আমার গাড়িটি চলছে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনারা যে কার্টুনের অ্যানিমেশনগুলো দেখেন আসলে এইভাবে করা হয়, এবং আপনারা যে বেসিক অ্যানিমেশন যে যত চর্চা করবেন তত কিন্তু আপনারা কাজগুলো খুব তাড়াতাড়ি সুইফটলি শিখতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও বেসিক অ্যানিমেশনের। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।